দেখি আপনার ইসলামিক জ্ঞান কতটা। চারটার মধ্যে কয়টা প্রশ্নের উত্তর দিতে পারেন? কমেন্টে জানাতে ভুলবেন না।
প্রশ্ন ১, কোন নবী আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার পরও অক্ষত ছিলেন? অপশান এ হজরত ইসমাইল আলাইহিসসালাম, অপশান বি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, অপশান সি হজরত ইউনুস আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হবে অপশান বি হজরত ইব্রাহিম আলাইহিসসালাম।
প্রশ্ন ২, পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? ১. সূরা আল মাউন, ২. সূরা আল ইখলাস, ৩. সূরা আল কাউসার। সঠিক উত্তরটি হবে অপশন সি, সূরা আল কাউসার।
প্রশ্ন ৩, হাসরের ময়দানে মানুষের আমলনামা ওজন করার যন্ত্রের নাম কি? এ সিরাত, বি মিজান, সি হাউজ।
সঠিক উত্তরটা জানার আগে একটা লাইক দাও। নতুন ভিডিও পেতে ফলো বাটনে চাপ দাও।
সঠিক উত্তরটি হবে অপশন বি মিজান।
প্রশ্ন ৪, জাহান্নামের প্রহরী ফেরেশতাদের প্রধানের নাম কি? এ রিদওয়ান, বি জিব্রাইল, সি মালিক। সঠিক উত্তরটি হবে অপশন সি মালিক।
আপনার যদি ঈমান ঠিক থাকে তাহলে কমেন্টে লিখুন I love Islam. আপনার পরিবার ও আত্মীয় স্বজনদের ইসলামের পথে আনতে শেয়ার করো।